হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদেরকে সবাইকে welcome. তো আজ আমি সারাদিন বাড়িতে কী সব রান্নাবান্না করি সেটাই তোমরা দেখতে থাকো, কারণ বাইরে যাওয়া খুব একটা হয় না, তাই আমি বাইরের ভিডিও খুব একটা দিতে পারি না। আর অনেকদিন আমার চ্যানেলে ব্লগ ভিডিও আসেনি, তো তাই আমি আবারও তোমাদেরকে নতুন একটি ভিডিও দিলাম। তো চলো রান্নাবান্না করা যাক। তো প্রথমে আমি সকালবেলা 100 টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো আমি ভাবলাম আজকে বাড়িতে ডিম নেই, তো ডিম রান্না করবো। অনেকদিন ডিম রান্না করা হয়নি, তো আমি ভাবলাম ডিম কিনে নিয়ে আসবো। দিয়ে তারপরে ওই যে হয়ে গেল, কারণ হচ্ছে আমি চিংড়ি মাছ খুব ভালোবাসি। তো বাইরে দেখছি একটা কাকু বসে আছে, প্রত্যেক দিন এই টাইমে বসে থাকে। ওর কাছে সব রকম মাছ পাওয়া যায়, যেমন হচ্ছে ভোলা মাছ, রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, সব মাছ পাওয়া যায়। দিয়ে লোটে মাছ দিয়ে সব পাওয়া যায়। তো লোটে মাছ একদিন নেবো বলে গিয়েছিলাম, তো নিতে গিয়েও নিইনি আমি। মানে ওর যে মাথাটা, ওটার জন্য আমি কেমন একটা বিচ্ছিরি টাইপ লাগে, বাট কোনো না কোনো দিন রান্না করবো, কারণ সবাই খায়, আমিও খাবো। তো তারপরে ভাবলাম কি নেওয়া যায়। তো দেখলাম বেশ কাকুটার কাছে চিংড়ি মাছ আছে, বেশ বড় বড়। চিংড়ি মাছের থেকে আমার মনে হয় না আমার কোনো মাছ প্রিয়। তো আমার সবথেকে বেস্ট বলতে গেলে আমার চিংড়ি মাছটাই আমার খুব বেশি ভালো লাগে। আর কার কী লাগে আমি জানি না, বাট আমার চিংড়ি মাছটাই খুব ভালো লাগে। তো কাকুটা বললো হ্যাঁ আছে। দিয়ে ওই যে আমি ওখানেই আটকে গেলাম, দিয়ে চিংড়ি মাছ নিয়ে বাড়ি ফিরেছি। চলো এবার রান্নাবান্না করি, তো সেটাই তোমরা দেখতে থাকো। তো গেলাম ডিম কিনতে, দিয়ে চিংড়ি মাছ নিয়ে বাড়ি ফিরে আসছি। তো দাম ছিল অবশ্য, আমি 200 গ্রাম নিয়েছি, 100 টাকা নিয়েছে। তো চলো একদিন তো খাওয়াই যেতে পারে। তো চলো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমি রান্নার ওখানে যাই, দিয়ে তোমাদেরকে সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো। বন্ধুরা আমি চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি, বেশ বড় বড়, খুব সুন্দর ছিল অবশ্য। এই যে আমি চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি, তো এগুলো চলো কাকুটা সবই পরিষ্কার করে দিয়েছে অবশ্য, আমাকে শুধু ধুয়ে করে রান্না করতে হবে। সবই বললো যে পরিষ্কার করে দেবো, আমি বললাম হ্যাঁ কাকু করে দাও, কারণ আমি পারবো না। দিয়ে কাকু সব পরিষ্কার করে দিয়েছে। এই যে খুবই সুন্দর, খুব বড় বড় অবশ্য চিংড়িগুলো, এই যে ফোনের মতনই, ফোনে যেমনটা দেখাচ্ছে অমনি। এটা ছিল 200 গ্রাম কিনেছিলাম, আমাদের দুইজনের হয়ে যাবে। তো বেশি কিনে আর কি হবে, প্রত্যেক দিন তো যখন বিক্রি হয়, তাই জন্য আমি 200 গ্রামই কিনেছি। এই যে খুব বড় বড় চিংড়িগুলো পরিষ্কার করে দিয়েছে, ধুয়ে করে শুধু রান্না করলেই হয়ে যাবে। এই যে খুব ভালোবাসি আমি, খুব ভালোবাসি, বাট অনেকে পছন্দ করে না, আমার তো বেশ লাগে। তো চলো বন্ধুরা এবার রান্নাটা আমি করে নিই। তো এখানে আমি সব হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি, তো ধোয়া হয়ে গেছে। তো চলো এবার বাকি কাজগুলো করা যাক।
তো এইখানে আমি ভেন্ডি রান্না করব, এই যে ভেন্ডিটা ভেজে দেব। তো ভেন্ডি ভাজা আর এই মাছ দিয়ে আজকের খাওয়া দাওয়া। এই যে এখানে চিংড়ি মাছটা আমার প্রায় রান্না হয়ে গেছে, হয়ে আসা লাস্টে প্রায়। আর এখন নামিয়ে নেব, দিয়ে খাওয়া দাওয়া করে নেব। এই যে মাছটা পুরো হয়ে এসছে, এটা জলটা আরেকটু টানবে, দিয়ে তারপরে নামাবো। তো প্রায় হয়ে এসছে বন্ধুরা চিংড়ি মাছ আমার রান্না। জলটা একদম মাখা মাখা করব, যেমন টেনে যায় সব, দিয়ে নামিয়ে নেব। তো চলো এরপর দেখা হচ্ছে। তো রান্না বান্না কমপ্লিটের মধ্যে, তো এরপর আমি খাওয়া দাওয়া করে নেব, দিয়ে তারপরে হচ্ছে দেখা যাক আজকে যদি ওয়েদারটা সেরকম ভালো লাগে তো নিচে যাব। কিন্তু বিচ্ছিরি ওয়েদার, মানে পুরো বিচ্ছিরি ওয়েদার। আজ 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে প্রায়, এখনও এটা মনে হয় নিম্নচাপ। যাই হোক, তো যদি ছেড়ে যায় তাড়াতাড়ি তো খুবই ভালো হবে। তো চলো বন্ধুরা সাথে থেকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো রান্নাঘরের ওখানটায় ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে মানে এক হাতে ধরবো না এক হাতে রান্না করবো, দিয়ে তাই প্রবলেম হচ্ছে একটু। কারণ ক্যামেরা ধরার মানুষ না থাকলে একটু সত্যি কথা বলতে ভিডিও করতে একটু অসুবিধাই হয়। কারণ তো এই কদিনের মধ্যে আমি একটা জিনিস কিনতে চলেছি, তো দেখা যাক কিনতে পারি কি না। তো এটি ভিডিওর পারপাসেই, তো দেখা যাক, কিনলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্য। তো যত দূর পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি, তো যতটুকু পারছি। তো ভাবছি এবার আমি কন্টিনিউ ভিডিও দেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। ফ্রেন্ডস আমার রান্নাবান্না কমপ্লিট, তো এবার আমি খাবো। তো চলো দেখে নাও আমার রান্নাটা কেমন হয়েছে। আমি খুবই ভালোবাসি চিংড়ি মাছ খেতে, তোমাদেরকে তো বললামই। তো দেখা যাক রান্নাটা কেমন হয়েছে, এবার খেয়ে টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি পুরোটা। তো চলো যাওয়া যাক। আমার ভাত, এখানে ভেন্ডি ভাজা, আর এই যে সেই চিংড়ির তরকারি। এই দেখো এটা হচ্ছে আমার চিংড়ি আর আলু দিয়ে করেছি, আর এই যে ভাত। তো বন্ধুরা এবার আমি খেয়ে নিই। এই যে কেমন হয়েছে জানিও। এই যে সব কিছু করেছি, কারণ না হলে হচ্ছে ডাল করিনি তো তাই আর কি, তো একটু ঝোল ঝোলই করেছি। তো বন্ধুরা কেমন হয়েছে জানিও। এই যে ভাত আর এই যে তরকারি। তো সিম্পল রান্নাবান্না। চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে, আপাতত খেয়ে নিই। তো বন্ধুরা আমি একটা কথা বলতে তোমাদেরকে ভিডিওটা অন করলাম। রান্নাটা জাস্ট ওয়াও, কোনো তুলনা হবে না, কোনো তুলনাই হবে না রান্নাটার। তো খাওয়া যাক। দারুণ, দারুণ দারুণ, সেরা।
তো হে এভরিওয়ান, আমার রান্নাবান্না কমপ্লিট সব কিছুই। তো চলো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। তো ভিডিওটি তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। টাটা।